কাছাড়ের কালাইন গুমরায় সংঘটিত হল ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা। বেপরোয়া লরির গতির বলি পথচারী স্কুল পড়ুয়া। ঘটনাটি ঘিরে উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি হয় গুমরায়। ঘটনার পর মুহূর্তেই এলাকায় ছড়িয়ে পড়ে তুমুল উত্তেজনা। ক্ষুব্ধ জনতা সড়ক অবরোধ করে প্রতিবাদ সাব্যস্ত করেন স্থানীয়রা। পলায়নের চেষ্টা লরি চালকের পিছু ধাওয়া করে চালককে আটক করে পুলিশে সমঝে দিলেন স্থানীয় জনগণ।
ছাত্রদের দাবি মানতে হবে। টিটিএসপি না আসলে আমরা রাস্তা ছাড়বো না।
মঙ্গলবার দুপুরে ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনাটি সংঘটিত হয় 6 নম্বর জাতীয় সড়কে। শিলচর অভিমুখে আসা তীব্রগতি লরির ধাক্কায় কালাইন গুমরায় ঘটনাস্থলেই নিহত হয় এক স্কুল পড়ুয়া। দুর্ঘটনাটি সংঘটিত করে লরি চালক পলায়নের চেষ্টা চালায়, তবে স্থানীয় জনগণ লরি চালককে আটক করে সমঝে দিয়েছেন পুলিশে। দুর্ঘটনার পর প্রায় 1.5 ঘন্টা সময় স্থানীয় জনগণ সড়ক অবরোধ করে বসেন। খবর পেয়ে ছুটে আসেন কালাইন পুলিশ, জেলা প্রশাসন থেকে অন্তরা পাল। অবরোধকারীদের সাথে দীর্ঘ সময় আলোচনা করে সরকারি সাহায্য এবং প্রশাসনিক তরফ থেকে সুবিচার পেতে সব ধরনের সহায়তার আশ্বাস দিলে সড়ক অবরোধ মুক্ত হয়। এদিকে পুলিশ দুর্ঘটনাস্থল থেকে নিহত পড়ুয়ার মৃতদেহ ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেছে বলে জানা গেছে। আমাদের হাতে মন্তব্য রয়েছে।
একটা খুব একটা আনফরচুনেট ইনসিডেন্ট হয়েছে। আপনাদেরই একজন স্টুডেন্ট, ঠিক না?
Yes, yes,
ঠিক আছে, আপনাদেরই সঙ্গে, আপনাদেরই স্টুডেন্ট একটা খুব আনফরচুনেট ইনসিডেন্ট একটা হয়েছে, ঠিক আছে? এখন যা হয়েছে, এটা তো হয়ে গেছে, আমরা ওটাকে আমরা ইয়ে করতে, চেঞ্জ করতে পারবো না। আপনারা এরকম আন্দোলন করে এরকম করে আমরা ফিরিয়ে আনতে পারবো না, কিন্তু আমরা চেষ্টা করবো যেন এরকম ইনসিডেন্ট যেন না হয়, ঠিক না? আমাদের তো ওটাই। আর যা হয়েছে, এটার যেটা ক্ষতিপূরণ করতে লাগে, যা করতে লাগে, আমাদের অ্যাডমিনিস্ট্রেশনের দিক থেকে যতটুকু সহযোগিতা করতে লাগে আমরা করব। আমাদের কাটিগড়ার এমএলএও ফোন করেছিলেন, ঠিক আছে? উনিও এই জিনিসটার বিষয়ে উনি মানে ভালো করে
আমরা একটা আইন যে স্কুলের টাইমও আমরা আধা ঘন্টা গাড়ি
কিরকম হয়েছে?
ড্রাইভারটা আসলো ঘুমোর মধ্যে, বাচ্চারা তারা রাইট সাইডে হওয়ার পরে হয়েছে কিতা, তিনটা বাচ্চা আসলা, মেয়ে তিনটা মেয়ে আসলা। হওয়ার পরে তোমার ড্রাইভারটা ঘুমোর মধ্যে আসলো। আওয়ার পরে আমি যতটুকু দেখছি আর কি, তিনটা বাচ্চা ফেলাইছে। একটা বাচ্চা ডিফারেন্সিয়াল বা মাঝ দিয়ে বার হয়ে গেছে, আর একটা বাচ্চা দৌড়ে বাগিছে, আর একটা বাচ্চা জো করছে, কাটিছে। এরপরেও আউটসাইডে গাড়ি গেছে, আউটসাইডে গাছের ডাল ডুল ভাঙ্গিয়া লাইন থেকে কমসে কম 1 ফুট 1.5 ফুট নামিয়া গেছে, মারিয়া গেছে।
আনুমানিক কয়টার সময় হয়েছে ঘটনা?
মানে 11টা 12টার ভিতরে।
11টা 12টা। কোন স্কুলে পড়ে বাচ্চাটা?
গুমরা public ME school.
Gumra public school. নাম কি?
নামটা
সানিয়া না কিতা কইছে? সানিয়া, সানিয়া।
সানিয়া, সানিয়া।
সানিয়া বেগম।
সানিয়া বেগম বড়ভূইয়া।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
পার্কিং গাড়ি রাখা চলে এবং এই মেয়েটা যত ধরনের সাহায্য সরকারিভাবে পাওয়া, উচ্চমানের উচ্চ সাহায্য পাইয়া দিতে তাই সাহায্য করবা। এখন ম্যাডামে কথা কইবা, আপনারা থোড়া চিন্তা করবা। আমরা
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী নানা সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।